তো বন্ধুরা, আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তাও বলতে পারো অনেক ভোরবেলা, এখনও টাইমটা দেখিনি, তাই জন্য তোমাদের বলতে পারছি না। তো আমি এটাও বুঝতে পারছি না যে ভিডিও অন হয়েছে কি না, আমাকে দেখাচ্ছে কি না, কীরকম দেখাচ্ছে কে জানে। এখন ভিডিও এডিট করার সময় বোঝা যাবে, তা যেটুকু বোঝা যায় যাক গিয়ে। তা আজকে মেন রিজনটা হচ্ছে হলো একটা কারণ আছে, আমি বিনা কারণে এত তাড়াতাড়ি তো ঘুম থেকে উঠি না, তোমাদের কারণটা পরে বলছি, আগে টাইমটা দেখে নাও। দেখো সাড়ে ছটা বাজে, এম পি এম এখন বাইরে দেখলে বোঝা যাবে এম না পি এম। দেখো সকাল, দেখেছো? তা এখন ঘর থেকে আগে বেরাতে হবে, ঘর থেকে বেরিয়ে বাবাকে ডাক দিতে হবে, কেন কি আমার সাইকেলটা ওই ঘরে থাকে। তো দেখো ঘর থেকে বেরিয়ে আমি কী দেখছি, আমাদের কালু মহারাজ রাতভর এখানে সিকিউরিটি গিরি করছিল, এখন সকাল হয়েছে, এখন ঘুমাচ্ছে। তা ঘুমাক গিয়ে, তো ভালোই একটা সিকিউরিটি পেয়ে গেছি ফ্রিতে। তবে এখন বাবাকে ডাক দিতে হবে গিয়ে, গিয়ে তারপর ব্রাশ ট্রাশ করে বেরাতে হবে। এখন যেতে যেতে তোমাদের বলছি সব কিছু আমি, কেন কি এখন বলা সম্ভব না, এখন আমাদের তাড়াহুড়ো আছে, কেন কি আমার যেতে হবে সাতটার মধ্যে, কারণ লেট হয়ে গেছি আমি। তো বন্ধুরা, যখন আমি সকালবেলা উঠি আমি একটা জিনিস লক্ষ্য করি যে কোনো গাড়ি ঘোড়া কিছু নেই, পুরো একদম নিজের রাস্তা মাঝখান দিয়ে চালাতে পারি। তো যদিও চালাই না, লোকে বাজে বলবে। বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, আমি পাঁচ মিনিটের মধ্যে উঠে গেছি, মানে পাঁচ মিনিটের মধ্যে আমার সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া স্নানটা বাদ দিয়ে। তা এখন দেখো রাস্তাটা কত ফাঁকা, আমি চাইলেই মাঝখান দিয়ে যেতে পারি, কিন্তু যাবো না, কোনো দরকার নেই আমার, কেন কি তাহলে অভ্যাসে হয়ে যাবে। কিন্তু আমি যখন দুপুরবেলা বেরোই তখন এখানে গাড়ির জ্যাম থাকে, আর এখান দিয়ে মেন জ্যাম। আমি যদি এখান দিয়ে এখন বারোটা একটার দিকে বেরাই তখন আমার এত জ্যাম থাকে, তোমাদের না দেখলে তোমরা বুঝতে পারবে না। তার আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এই রাস্তায় সকাল সকাল উঠলেই না এরা জল দেয়। হ্যাঁ মানছি ধুলোবালির জায়গায় জল দেওয়া ঠিক আছে, কিন্তু এদের এই একদম ধুলোবালি ছাড়া জায়গায় রাস্তায় জল দেয় এরা কী পায়? এরা কি সকাল সকাল রাস্তায় রাস্তাকে জল খাওয়ায় নাকি উদ্বোধন করে রাস্তা? আমি তো এটাই বুঝে পাই না। তো ছাড়ো ওইসব কথা, তো মেন কথায় আসি। বাবা দাদা তো হেভি স্পিডে হাঁটছে, খুব তাড়া নাকি? এই দেখো বন্ধুরা, এই সব আলতু ফালতু কথা বলতে গিয়ে মেন কথাটাই বলা হলো না। মেন কথাটা হচ্ছে যে আমি আজকে তাড়াতাড়ি কেন উঠলাম। তো বন্ধুরা কালকে আমাকে একটা আমার একটা বন্ধু ফোন করেছিল, আমি যেখানে প্র্যাকটিসে যাই ওখানে বলছে যে একটা স্যার ফোন করেছিল, তো স্যার একটা আর্মি অফিসার আসছে, মানে ওখানকারই স্যারের এক্স স্টুডেন্ট ছিল, মানে আমরা যেখানে প্র্যাকটিস করি ওখানে এক্স স্টুডেন্ট ছিল, হ্যাঁ মানে উনি অনেক আগেকার, দশ বছর দশ পনেরো বছর আগেকার। তো উনি আর্মিতে চান্স পেয়েছে, তো এখন এসে আসছে, তো উনি কিছু লেকচার দেবে বা কিছু মানে আইডিয়া টিপস অ্যান্ড ট্রিক্স দেবে, তাই জানার জন্য এখন স্যার নিজে বাড়িতে ডেকেছে। তো সকাল সকাল আমি চলে যাচ্ছি এখন। আমার বন্ধুটাকে ফোন করলাম, বন্ধুটা যেহেতু দমদম থেকে আসছে, তা ও এখন ট্রেনে আছে তাই বললো, তো আসতেও টাইম লাগবে, তাই আমি তো এখান থেকে কাছাকাছি আছে, তাই আমি চলে যাই এখন তাড়াতাড়ি করে।
এ বাবা, এটা কী রে, রাস্তায় একদম লাইট পোস্টের মতন দাঁড়িয়ে আছে, পাগল নাকি? ও যা ছাড়ো তো বন্ধুরা, যাই হোক গিয়ে সকাল সকাল পাগলও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যায়, তো এসব কথা বাদ দাও। তা দেখো গাইস আমার কিরম লাগছে, দাঁড়াও, এখন এখন লোকজন আছে, এখন ক্যামেরা তোলা যাবে না, বুঝেছো? ক্যামেরা তুললে লোকগুলো একদম খারাপ ভাবে, কিছু না কিছু ভাববে, তার জন্য আস্তে করে ক্যামেরাটা নিচে রেখে দিলাম যাতে লোকগুলো যাতে দেখতে না পারে। কিন্তু এরা তো জানে না যে আসলে শ্যুট হচ্ছে এরা, মানে আমার ক্যামেরায় শ্যুট হচ্ছে এরা। তো দেখো গাইস, এই যে আমাকে দেখতে পাচ্ছ, এই যে আমি কীরকম লুকটা দেখো আমার। তা সকাল সকাল ঠান্ডা ঠান্ডা আছে, তার জন্য ফুল হাতাটা পরতে হলো। আমি ভাবিনি যে এতটা ঠান্ডা থাকবে, কেন কি আমাদের কালকে রাত্রিবেলা মানে শোয়ার সময় পাখা চলছিল, হঠাৎ করে দিদা হয়তো বন্ধ করে দিয়েছে পাখা, আমি টের পাইনি। এরকম সবসময় হয় না, ওই মাসে দু একবার যখন স্যারের এক্স স্টুডেন্ট কিছু আসে তখন ওরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেয়, তো আমিও সেগুলো জানার ইচ্ছা থাকে। ওখানে অনেক স্টুডেন্টই থাকে স্যারের, আগে স্টুডেন্ট, পরে স্টুডেন্ট, বড় স্টুডেন্ট, সব স্টুডেন্টই থাকে, তাই জানার জন্য আমি যাই, নিজের ইচ্ছা যেহেতু, আসলে আসবে না আসলে না আসবে, ও নিজের ইচ্ছার ওপর সব। তা বন্ধুরা, এই বন্ধুরা আমার বন্ধুরা ফোন করছে, তো এখন ক্যামেরাটা আমি অফ করছি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তা বন্ধুরা, আমার বন্ধুটা এখন রাস্তায় আছে, হাঁটছে, দু পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। তো এখনও স্যার উঠে মানে উঠেছে, এখন ঘরের কি কাজ গুছাচ্ছে, তো এখন আমাকে বাইরে দাঁড়াতে বললো, তো বাইরে দাঁড়িয়েছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।